বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা যে বৃদ্ধ বাবাটিকে নিয়ে আসছি, এ হচ্ছে তার চেহারা। ও বাড়ির কথা বলছে হাজির আমবাগান, নওগাঁ। সম্ভবত এটা নওগাঁর পৌরসভার মধ্যে হতে পারে। সে দীর্ঘদিন যাবৎ রাস্তা রাস্তায় ঘুরতেছে, বাড়ির পথ পাইতেছে না। আমরা ওকে এখন পয় পরিষ্কার করব। আপনারা আমাদের সাথে থাকুন। তাকে পয় পরিষ্কার পর আবার আমরা ভিডিওতে আসছি। পাস করে দাও, পাস করে দাও। এই সাইডে, এখানে ময়লাতে একবারে হয়ে গেল। আর একবার দেবো। এপার হয়, এখানে হয়। হ্যাঁ, ভালো হয়ে করি। ধরো, কত ময়লা, হাতটাতে কত ময়লা। হুম, থামেন, মাথায় সাবান দিয়ে দিচ্ছি, মাথা সোজা করেন, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। এদিকে প্রচুর ময়লা মাথায়, ই হয়েছে না। পাস করেন। কত কত কাল যে গোসল করেনি আল্লাহ ভালো জানে। ধরো, আরেকবার ধরো।
শরীরটা হালকা লাগছে না এখন মুরব্বী? কাকু, কাকু, শরীর হালকা লাগছে না এখন? ভালো লাগছে? ভালো লাগছে?
কাপড় বদলাইলো, কাপড় বদলাইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড় তো বদলাবো, এখন কাপড় দিচ্ছি, সমস্যা নেই। মুরব্বী দেখেন, সামনের দিকে দেখেন, সামনের দিকে দেখেন। আমরা মুরব্বীকে পায়ে পরিষ্কার শেষ করলাম। আমরা ওর পরিবারের সন্ধান করছি। নওগাঁ পৌরসভার মধ্যে হাজির আমবাগান, ওর বাড়ির কথা বলছে, হাজির আমবাগান না, হাজির আমবাগানে বাড়ি। মুরব্বী দীর্ঘদিন যাবৎ বাড়ি থেকে হারিয়ে আছে। নওগাঁ পৌরসভার মধ্যে যারা আছেন, সেটা কত নম্বর ওয়ার্ড আপনারা যদি দেখেন মুরব্বীকে চিনতে পারেন। তো তার পরিবারের সাথে তার দুইটা ছেলের কথা বলছে, তাদের সাথে আমাদের যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবেন। যদি চিনতে না পারেন ভিডিওটি আপনারা শেয়ার করবেন। মুরব্বী এখন কেমন লাগছে বলেন তো বাপ? ভালো লাগছে? গোসল করলেন কতদিন পর?
কয়েকদিন একটু তেল দেও না।
তেল দিব না? আচ্ছা তেল দিচ্ছি বাপ, এখনই এখনই তেল দিচ্ছি। অনেক শরীরে ময়লা ছিল, অনেকক্ষণ ধরে তাকে আমরা ঘষা মাজা করে পয় পরিষ্কার করলাম। আমরা এভাবেই বিগত দিনে আপনাদের বিভিন্ন রকম সহায়তার মাধ্যম দিয়া 763 জন মানুষকে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় তাদের আপনজনের কাছে পৌঁছে দিয়েছি। ইনশাআল্লাহ এই বাপকেও পরিবারে পাঠাবো। আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেয়ার করুন, কোনো তথ্য জানতে পারলে তথ্য সহায়তা করুন। পরবর্তীতে আবারও কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।